আয়াত তেইশ। هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون। অনুবাদ: তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই। তিনি অধিপতি, মহাপবিত্র, শান্তি, ত্রুটিমুক্ত, নিরাপত্তা বিধায়ক, রক্ষক, পরাক্রমশালী, প্রবল, অতীব মহিমান্বিত। তারা যা শরিক স্থির করে, আল্লাহ তাহতে পবিত্র, মহান। তফসির এক নং ফুটনোটের বিবরণ। মূল ইবারাতে আল কুদ্দুস শব্দ ব্যবহৃত হয়েছে, যা আধিক্য বুঝাতে ব্যবহৃত হয়। এর মূল ধাতু কুদুস, এর অর্থ সব রকম মন্দ বৈশিষ্ট্যমুক্ত ও পবিত্র হওয়া। ইবন কাসির, কুরতুবী।